আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের একটি বেডরুম সেট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আমি ভালো আছি।
আচ্ছা, আজকে আমার ভিউয়ার্সদেরকে কি দেখাবেন?
আজকে আমরা আকাশমণি কাঠের বেডরুম সেট দেখাবো।
আকাশমণি কাঠের বেডরুম সেট।
জি,
বেডরুম সেটের সাথে কি কি থাকবে?
একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব, একটা ফুল বক্স খাট, সাথে একটা ওয়াল শোকেস,
একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ফুল বক্স খাট থাকবে, সাথে একটা ওয়াল শোকেস থাকবে। আচ্ছা, এই বেডরুম সেটটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম দেন আপনারা?
জি, 20 বছর গ্যারান্টি থাকবে,
আর অ্যাডভান্স কত টাকা নিয়ে থাকেন?
মাত্র 1000 টাকা অ্যাডভান্স।
1000 টাকা।
জি
1000 টাকা দিলেই বেডরুম সেট চলে যাবে বাড়িতে।
জি, তাও সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি,
আচ্ছা, এই বেডরুম সেটটার দাম কত চাচ্ছেন?
মাত্র 1,20,000।
1,20,000।
জি,
দামটা একটু বেশি হয়ে যায়।
যার নামা কত দিব তাহলে
আজকে ধামাকা অফার যখন দিবেন তাহলে কি ধামাকা অফার দিবেন বলেন?
5000 টাকা ডিসকাউন্ট।
1,15,000।
জি,
আরো কিছু কমান,
তার আরো 5000 টাকা ডিসকাউন্ট,
মাত্র 1,10,000।
মাত্র 1,10,000 টাকা। সাথে ম্যাট্রেস, সাথে কভার,
1,10,000 টাকা, সাথে ম্যাট্রেস, বালিশ, বালিশ কভার সহ এগুলা কি সাথে থাকবে ফ্রি।
জি
আচ্ছা, আর এটা কি 3D চাদর?
জি, এই দেখেন ম্যাট্রেস,
ভিউয়ার্স, এটা কিন্তু 3D চাদর। এই যে হচ্ছে ম্যাট্রেস। এই বেডরুম সেটটি যদি নিতে চান 1,10,000 টাকা।
10,000 টাকা মাত্র, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি,
আর ডেলিভারি ভিউয়ার্স, ডেলিভারিও কিন্তু একদম হোম ডেলিভারিতে পেয়ে যাবেন, একবারে নিয়ে শুইতে পারবেন, এইভাবে নিয়ে একবার সেটিং করে দিয়ে আসবেন না।
একদম সেটিং করে দেওয়া।
আচ্ছা ভিউয়ার্স, মাত্র 1,10,000 টাকা হলে কিন্তু আপনারা এই পুরো বেডরুম সেটটি পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকেই দেশ ও দেশের বাইরে থেকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।